ইয়ং জেনারেশন যুবক আছেন তাদের কাছে আমি অনুরোধ করবো পরিবর্তন হয়ে যাও পরিবর্তন যদি না হতে পারো তোমার জিন্দগিটা বেকার পরিবর্তন হও মসজিদে আসো রসুল্লাহর গোলামি করো আল্লাহর দাসত্ব করো শুরুতে একটা আয়াত বলেছিলাম অমা আবুদুল আমি আল্লাহ পৃথিবীর জমিনে জিন জিনার ইনসানকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব করার জন্য আর ইবাদত করার জন্য এই দুই জাতিকে আমি আল্লাহ আপনার হিসাব নেব না তাহলে ছেলেরা আজকাল চুল কাটছে বল চুল কেমন কাটছে বলেন তো এই ঈদ হয়ে গেল কদিন আগে পনেরো দিন হয়ে গেছে চুলের কাটিংগুলো ভালো ছিল ভাই ওই চুল কি আমার রসুলের আদর্শ কথা বলে না ওই চুল কি আমার রসুলের আদর্শ ওই চুল কি কাটতে আমার রস্তুল বলেছে আল্লাহ নবী বলছেন আলমাররম আবান আহাব্বা পৃথিবীর জমিনে যার সঙ্গে তুমি বেশি চলাফেরা ওটা বেসা করবে কেয়ামতের দিনে তার সঙ্গে নাসর হবে আল্লাহর নবী বলছেন মান্তাসাব্বা আবি কহমিন ফাগুয়া মেন পৃথিবীর জমিনে যে কমের সঙ্গে তোমার চলাফেরা আতা থাকবে তার সঙ্গে কে আমতের দিন হাসননাসর হবে তাহলে আমি আপনি যে চুলগুলো কাটছি ইহুদি খ্রিস্টান নাসাদ চরিত্র না চরিত্র না বলেন তো আপনি যাদের অনুসরণ করে প্যান্ট জামা ছেঁড়া প্যান্ট আপনার ছেঁড়া স্টাইলে চুল কাটছেন আপনার হাসন নাসুকটা রসুল্লার গোতা অনুযায়ী কার সঙ্গে হবে গো ইহুদি খ্রিস্টান গায়ের কমের সঙ্গে আর একটা কথা সমাজে আমরা সিরিক করে ফেলি বুঝতে পারি না শিরিকটা কি শিরিকটা হলো আপনার আল্লাহর সঙ্গে কারো শরিক করা আল্লাহর পাশে আল্লাহকে সরিয়ে দিয়ে গায়রুল্লাহকে খাড়া করা আপনি কিভাবে বুঝবেন শিরিক করছেন আপনি আপনার বাজারে হিন্দু ভাইদের ঠাকুর ওঠে না ভাই কথা বলে না ওটে আপনার আমাদের মুসলমান ঘরের ছেলেরা সেজে বুঝে যায় না বউ নিয়ে ঠাকুর দেখতে কথা বলে না তো সেটা হিন্দু ভাইদের আমি কোনো ধর্মকে ছোট করছি না হিন্দু ভাইদের ঠাকুর তারা পূজা করবে তারা উপাসনা করবে মুসলমানের ছেলেরা গিয়ে ঠাকুর দেখে না তো ওই জায়গায় আমি বলছি আল্লাহ এক ওই জায়গায় যখন তুমি যাচ্ছ ঠাকুর দেখতে ওইটা তোমার কিন্তু গায়ের হয়ে যাচ্ছে আল্লাহকে সরিয়ে দিয়ে তুমি অন্য কারোর মুখ দেখে নিচ্ছ অথায় আল্লাহ ছাড়া ব্যতীত কেউ আছে নামজবিল্লাহ এগুলো করবেন না এটা শিরিক এই শিরিকের গোনা কি আল্লাহ মাফ করে না আল্লাহ বাদ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করে আসে